আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ডিগ্রী তৃতীয় বর্ষের পরীক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care ইউটিউব চ্যানেলে। আজকে আমরা ফ্রেমিং WH কোশ্চেনের দ্বিতীয় ক্লাসটি করব। আমরা ধারাবাহিক যে আলোচনা করছি তার দ্বিতীয় ক্লাসে, অর্থাৎ WH কোশ্চেনের দ্বিতীয় ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। যারা বইটি সংগ্রহ করেছে বা সাজেশন্সটি সংগ্রহ করেছে তারা সাজেশন্সটি বের করো, তাহলে তোমরা বুঝতে সুবিধা হবে। আর যারা বইটি বা সাজেশনটি এখনও সংগ্রহ করেনি তাদেরকে বলবো তারা সংগ্রহ করার জন্য 01843852361 এই নম্বরটিতে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে SMS এর মাধ্যমে তুমি আমার সাথে যোগাযোগ করে বইটি সংগ্রহ করতে পারো। চলো আমাদের আলোচনা শুরু করি। আমরা প্রথম 1 এবং 2 নম্বর সূত্রে আলোচনা করেছিলাম যে অক্সিলারি ভার্ব, বি ভার্ব এবং have verb কোথায় বসানো যেতে পারে এবং কীভাবে অক্সিলারি ভার্ব এবং অক্সিলারি বি ভার্ব এবং have verb ব্যবহার করে কীভাবে ফ্রেমিং WH question করা যায়। তো এই পর্যায়ে অর্থাৎ রোল নাম্বার 3 থেকে আমরা আলোচনা করব হচ্ছে মোডাল অক্সিলারি ভার্ব যুক্ত। মোডাল অক্সিলারি বলতে আমরা বুঝি ধরো ক্যান, হ্যাঁ ধরো আছে can, could, can, could, may, might, shall, should, will, would ইত্যাদি। মানে এই জাতীয় যত ওয়ার্ডগুলো রয়েছে অর্থাৎ মোডাল যেগুলো রয়েছে সেই মোডালযুক্ত বাক্যকে আমরা কীভাবে ব্যবহার করব WH question করার জন্য। তো সেটা আমাদেরকে করতে গিয়ে আমাদেরকে যে সূত্রটা বসাতে হবে, ফলো করতে হবে। আমি তোমাদেরকে আগেও বলেছি যে আমাদের WH question করার জন্য মাত্র একটি সূত্রই রয়েছে, সেটা হচ্ছে প্রথমে WH question, তারপরে তোমাকে বসাতে হবে অক্সিলারি ভার্ব, তারপরে সাবজেক্ট, তারপরে অন্যান্য, তারপর প্রশ্নবোধক চিহ্ন। এখন তোমাদেরকে টেকনিক যেটা বলেছিলাম, মানে প্রথম আমাদেরকে একটা কোশ্চেন করতে হবে, একটা প্রশ্ন করতে হবে। প্রশ্ন করে যে উত্তরটা আমরা পাবো সেই উত্তরটা আমাকে বাদ দিতে হবে, রাইট? যেমন এখানে বাক্য রয়েছে দেখো, we should respect the old people, আমাদের বৃদ্ধ লোকদেরকে সম্মান করতে হবে। প্রশ্ন করো কাকে সম্মান করতে হবে, উত্তরটা আসবে the old people, অর্থাৎ বৃদ্ধ লোকদেরকে সম্মান করতে হবে। আমাদের এই যদি ওল্ড পিপল উত্তর করে আমি প্রশ্ন করে যে উত্তরটা পাচ্ছি সেটাই হচ্ছে আমার বাদ দিতে হবে। বাদ দেওয়ার পরে আমাদেরকে WH question দিতে হবে। আমি প্রশ্নটা করেছি কাকে, তো কাকে মানে হচ্ছে হুম। এরপরে আমাদের এই বাক্য থেকে অক্সিলারি ভার্বটাকে খুঁজে বের করতে হবে। অক্সিলারি ভার্বটা হচ্ছে তোমার মোডাল, মোডাল হচ্ছে শুড। তারপরে আমাদেরকে এই বাক্য থেকে সাবজেক্টটাকে খুঁজে বের করতে হবে। সাবজেক্ট হচ্ছে উই, তো উই থেকে হবে তোমার ইউ, কেননা আমরা আগেই বলে নিয়েছি যে ফার্স্ট পার্সন থাকলে সেকেন্ড পার্সন হবে। তো তিনটে কাজ তুমি করে ফেলেছো। প্রথম কাজ WH question বসানো, দ্বিতীয় কাজ সাবজেক্ট বসানো, তৃতীয় কাজ প্রথম কাজ WH বসানো, দ্বিতীয় কাজ হচ্ছে তোমার অক্সিলারি বসানো, তৃতীয় কাজ হচ্ছে সাবজেক্ট বসানো, বাকি কাজ হচ্ছে বাকি অংশ বসানো। বাকি অংশ থাকে কি বলো, রেসপেক্ট প্লাস প্রশ্নবোধক চিহ্ন। হয়ে গেল আমার WH question. একেবারে ইজি ব্যাপার।
বি নম্বর প্রশ্নতে রয়েছে they will go to Dhaka, তারা ঢাকায় যাবে, রাইট? তো তুমি এখানে কোশ্চেন করবে যে কোথায় যাবে, উত্তরটা আসবে ঢাকায় যাবে। তো এই যে টু ঢাকা দিয়ে যে কোশ্চেনটা করা হচ্ছে, এই টু ঢাকা যে কোশ্চেনটা করা হয়, এখানে আমাদেরকে হোয়ার দিয়ে যদি কোশ্চেন আমরা ফ্রেম করি, where auxiliary verb will, subject হচ্ছে দে, তাহলে হোয়ার will they, বাকি থাকে কি বলো গো, তারপর একটা প্রশ্নবোধক চিহ্ন, হোয়ার will they গো। এভাবে আমরা WH question frame করব। সুপ্রিয় পরীক্ষার্থীরা, এবার তোমার টার্ন। তো এ পর্যায়ে তোমাকে আমি বলবো যে এই যে পাঁচটি প্রশ্ন রয়েছে, এই পাঁচটি প্রশ্ন তুমি এখন ভিডিওটি পজ দিয়ে নিজের মতো করে করে ফেলো এবং করে আমি যে ব্যাখ্যাটা দিচ্ছি, আমি যে উত্তরটা করছি তার সাথে মিলিয়ে নাও, নিজেকে যাচাই করো, তাহলে হয়তো তুমি WH question খুব ভালোই পারবে ইনশাআল্লাহ। তো ভিডিওটি পজ দাও, আর যারা বই রয়েছে বই থেকে দেখো, আর যারা বই নেই তারা ভিডিওটি পজ দিয়ে তুমি এখান থেকে স্ক্রিন থেকে দেখে তুমি খাতায় পাঁচটি প্রশ্ন লিখো। আমি তোমাকে সময় দিচ্ছি, আশা করি তুমি পজ দিয়েছো এবং এবার উত্তরগুলো মিলাও। প্রথমে প্রশ্নটি রয়েছে যে he will not come, সে আসবে না, because he is ill, কারণ সে হয় অসুস্থ। তাহলে he is ill মানে প্রশ্ন করো কেন সে আসবে না, কেন সে আসবে না, তার উত্তরে আসে হচ্ছে because he is ill. তাহলে কেন দিয়ে প্রশ্ন আমরা করব। তো প্রথমে WH question আসবে why, auxiliary verb আসবে উইল, বাকি অংশ হচ্ছে তোমার না সরি সাবজেক্ট হচ্ছে হি, বাকি অংশ not come, তারপর প্রশ্নবোধক চিহ্ন। পাখির কলকাকলি শোনা যায়, তাই না? এটা হচ্ছে আমার যে জায়গায় বসে আমি ভিডিওটি তৈরি করছি বা ক্লাসটি করাচ্ছি সেখানে প্রচুর পাখি, তাদের কলকাকলিতে মুখরিত থাকে আমার পড়ানোর জায়গাটি। সো তোমরা পাখির শব্দ শুনতে পারছো। কারো কাছে যদি ডিস্টার্বিং মনে হয় সরি, বাট আমার কাছে খুবই প্লিজিং মনে হয়, ভালো লাগে। Anyway, I could not go to school, আমি স্কুলে যেতে পারিনি, because I was ইল, কারণ আমি অসুস্থ ছিলাম। প্রশ্ন করো কেন আমি স্কুলে যেতে পারিনি, উত্তরটা হচ্ছে because I was ইল, আমি অসুস্থ ছিলাম। প্রথমে WH question করতে হবে কেন, কেন মানে হচ্ছে why, auxiliary verb হচ্ছে could, subject হচ্ছে আই থেকে ইউ, বাকি অংশ not go to school, not go to school, প্রশ্নবোধক চিহ্ন। আশা করি তোমরা বুঝতে পারছো। We should respect our seniors, আমাদের বড়দেরকে সম্মান করা উচিত। প্রশ্ন করো কাকে সম্মান করা উচিত, উত্তর বড়দেরকে। তাহলে কাকে ইংরেজি হুম, প্রথমে WH question নিতে হবে তোমাকে কাকে। তো কাকে ইংরেজি মানে whom, auxiliary verb should, subject হচ্ছে উই থেকে you, whom should you, বাকি অংশ থাকে রেসপেক্ট, প্রশ্নবোধক চিহ্ন।
We should wear mask, আমাদের মুখোশ পরিধান করতে হবে টু প্রিভেন্ট কোভিড-19, কোভিড-19 এড়িয়ে চলার জন্য। প্রশ্ন করো কেন আমাদেরকে মুখোশ পরিধান করতে হবে? তো কেন মানে why, auxiliary verb নিব should, subject হচ্ছে উই, তো উই থেকে হচ্ছে তোমার ইউ, বাকি অংশ থেকে ওয়্যার মাস্ক, মুখোশ পরিধান কেন করতে হবে তোমাকে। আচ্ছা, তারপরে প্রশ্নটিতে রয়েছে I shall go to Dhaka tomorrow, আমি আগামীকাল ঢাকা যাব। প্রশ্ন দুভাবে করা যেতে পারে, তুমি আগামীকাল কোথায় যাবে, তো কোথায় দিয়ে প্রশ্ন করলে টু ঢাকা বাদ দিবা, আর যদি বলো যে কখন যাবে তখন টুমোরো বাদ দিবা। তো আমি কোনটা বাদ দেবো? আমি হোয়েন দিয়ে করছি, মানে কখন। তো সেক্ষেত্রে প্রথমে ডব্লিউএস কোশ্চেন হবে কখন মানে when, auxiliary verb আসবে শ্যাল, কিন্তু শ্যালটাকে উইল বানিয়ে দেবো, because আইটা যেহেতু we you হয়ে যাবে। আমরা জানি যে ফার্স্ট পার্সন অর্থাৎ I V এর জন্য শ্যাল বসে, সেকেন্ড পার্সন এবং থার্ড পার্সনের জন্য উইল বসে। তো এখানে রয়েছে I shall go to Dhaka, তাহলে বলতে হবে when, auxiliary verb will, যেহেতু আমরা সাবজেক্ট নিচ্ছি আই থেকে ইউ হয়ে যাবে, এর জন্য আমি উইল কথাটা বসালাম শ্যাল থেকে, ঠিক আছে। তো when will you, বাকি অংশ থেকে গো টু ঢাকা। তাহলে পাঁচটি কাজ করতে হয়। প্রথমত ডব্লিউএস কোশ্চেন তোমার when, auxiliary will, 3 number subject হচ্ছে আই থেকে ইউ, বাকি অংশ go to Dhaka, go to Dhaka. 5 নম্বর প্রশ্ন কথা প্রশ্নবোধক চিহ্ন। আশা করি তোমার পাঁচটা পাঁচই হয়েছে, কার কয়টা হলো যদি পারো, যদি সম্ভব হয় একটু কমেন্টে জানিয়ে দাও যে কার কয়টা হলো, আর যদি না জানাতে চাও কোনো সমস্যা নেই। রুল নম্বর 4-এ চলে যাচ্ছে। রুল নম্বর 4-এর কথা হচ্ছে, দেখো আমরা রুল নম্বর 1-এ যেটা বলেছি যে বি ভার্ব থাকলে আমরা বি ভার্ব দিয়ে প্রশ্ন তৈরি করি, যদি have verb থেকে have verb দিয়ে প্রশ্ন তৈরি করি, যদি মোডাল থাকে মোডাল দিয়ে তৈরি করি। 1 2 3 নম্বর সূত্রে আমরা এমনটি পড়েছি, রাইট? এবার 4 নম্বর সূত্রে আমরা যেটা পড়বো সেটা হচ্ছে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স যুক্ত বাক্যে। ধরো প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স যুক্ত অর্থাৎ প্রেজেন্ট ফর্ম যুক্ত বাক্য। প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সের গঠনটা কি বলতো? সাবজেক্ট প্লাস মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম মানে V1 যেটা প্লাস অবজেক্ট, এই তো। তো এরকম যদি বাক্য থাকে তো সেক্ষেত্রে তোমার মূল ভার্বটা হচ্ছে V1। এই V1 যুক্ত বাক্য যেখানে অক্সিলারি ভার্ব নাই, তো সেই অক্সিলারি ভার্ব যুক্ত বাক্যকে আমাদেরকে মানে অক্সিলারি ভার্বহীন বাক্যকে অর্থাৎ প্রেজেন্ট ইনডেফিনিট যুক্ত বাক্যকে আমাকে পরিবর্তন করতে হবে কি দিয়ে, মানে সরি প্রশ্ন তৈরি করতে হবে ডু ব্যবহার করে। তো এখন আমাদেরকে দেখতে হবে ভার্বটাকে, ভার্ব না দেখে আমরা আর পারবো না, ঠিক আছে? ভার্বটাকে বুঝতে হবে। যেমন দেখো, the children like sweets only, বাচ্চারা শুধু মিষ্টি মানে sorry the children like sweets most, বাচ্চারা মিষ্টি খুব বেশি পছন্দ করে। এখানে লাইক কথাটা রয়েছে, তো এই লাইকটা হচ্ছে তোমার মূল ভার্ব। এই বাক্যের ভিতরে বি ভার্ব মানে আমি যার ওয়াজার নেই থাকলে আমি যার ওয়াজার দিয়ে করতাম, have verb নেই থাকলে have had থাকলে have had দিয়ে করতাম, মোডাল নেই অর্থাৎ can could may might shall should will থাকলে আমরা সেই can could may might shall should will দিয়ে করতাম, কিন্তু তার কিছুই নেই। আছে একটা লাইক মানে মেইন ভার্ব মানে V1, right? তো V1 যদি থাকে মানে প্রেজেন্ট ফর্ম যদি থাকে তোমাকে ডু ব্যবহার করতে হবে অক্সিলারি ভার্ব হিসেবে। তাহলে প্রথমে ডব্লিউএস কোশ্চেন নিতে হবে। আচ্ছা, আগে প্রশ্ন করো যে বাচ্চারা কি বেশি পছন্দ করে, উত্তর হচ্ছে সুইট বেশি পছন্দ করে। তাহলে সুইট কথাটা বাদ দেবো। তো প্রথমে ডব্লিউএস কোশ্চেন বলবো যে কি, কি মানে হোয়াট.
অক্সিলারি ভার্ব নেব হচ্ছে ডু, 3 নম্বর সাবজেক্ট নেব the children, 4 number verb নেব লাইক, 5 নম্বর আমাকে বাকি অংশ নিতে হবে, তো বাকি অংশ থাকে মোস্ট, সেই মোস্ট প্লাস প্রশ্নবোধক চিহ্ন। এরকম আরও একটি প্রশ্ন রয়েছে, I know your elder brother, আমি তোমার বড় ভাইকে চিনি। প্রশ্ন, কাকে চিনি? কাকে চিনি বলতে হু। তাহলে এখানে প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন আসবে who, auxiliary verb do, subject হচ্ছে আই থেকে ইউ, বাকি থাকে নো, তারপরে প্রশ্নবোধক চিহ্ন তো রয়েছে। এই হচ্ছে পাঁচটি কাজ করতে হয়। এখন তোমরা আবারও সেই রুল নম্বর 3-র মতো রুল নম্বর 4-এ এসে তুমি পারছো কিনা তোমাকে নিজেকে যাচাই করার জন্য তোমাকে কিছু এক্সারসাইজ করতে হচ্ছে। আশা করি তুমি ভিডিওটি যথারীতি পজ দিয়ে তারপর নিজের চেষ্টা করবে, দেন তুমি আমার সাথে উত্তরগুলো মিলিয়ে নেবে। আর যাদের কাছে বই রয়েছে তারা বই থেকে দেখে দেখে করে আমার সাথে উত্তরটা মিলিয়ে নাও। আশা করি তোমরা এখন আমার সাথে মিলানোর জন্য রেডি রয়েছে। তো চলো আমরা মিলাই। প্রথমে বলছে গ্রিন ম্যাঙ্গোস, অর্থাৎ কাঁচা আম টেস্ট সোর, কাঁচা আম টক লাগে। তো প্রশ্ন করো কাঁচা আম কেমন লাগে, মানে হাউ। তাহলে আমাকে প্রশ্ন করতে হবে how. How দিয়ে যদি প্রশ্ন করি প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন আসবে how. Auxiliary ভার্বটা আমাদের ভার্ব নিতে হবে, এখানে ভার্বটা হচ্ছে টেস্ট, তো টেস্ট হচ্ছে তোমার ভার্ব। তো প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন নিলাম how, auxiliary verb do, তারপরে মূল ভার্বটা হচ্ছে টেস্ট, যেহেতু টেস্ট হচ্ছে মূল ভার্ব তার জন্য আমাদের অক্সিলারি নিতে হচ্ছে ডু, তারপর সাবজেক্ট হচ্ছে তোমার গ্রিন ম্যাঙ্গোস, বাকি অংশ হচ্ছে টেস্ট, প্রশ্নবোধক চিহ্ন। We respect him, আমরা তাকে সম্মান করি, ফর his honesty, তার সততার জন্য। প্রশ্ন করো কেন তাকে সম্মান করি, তার সততার জন্য। তো প্রথমে কেন দিয়ে প্রশ্ন করে প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন নাও, কেন মানে why, auxiliary verb নিতে হবে do, subject হচ্ছে we, we থেকে তোমার ইউ, বাকি অংশ respect him. We wear mask, আমরা মুখোশ পরিধান করি টু প্রিভেন্ট কোভিড-19, কোভিড-19কে প্রিভেন্ট করার উদ্দেশ্যে। প্রশ্ন করো কেন, কেন মানে হচ্ছে টু প্রিভেন্ট কোভিড-19। তো প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন নাও 1 নম্বরে, প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন হচ্ছে why, O sorry auxiliary verb হচ্ছে তোমার অক্সিলারি ভার্ব do, কেননা এখানে মেইন ভার্ব হচ্ছে ওয়ার, তার জন্য do, subject হচ্ছে উই থেকে ইউ, বাকি অংশ ওয়ার মাস্ক, তুমি কেন মুখোশ পরিধান করো। 4 নম্বর প্রশ্নতে রয়েছে they play cricket very well, তারা খুব ভালো ক্রিকেট খেলে। তো প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন আসবে কেমন খেলে তারা, উত্তরটা আসবে খুব ভালো খেলে। তো খুব ভালো খেলে এই কথাটা যদি আমরা বাদ দিই, প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন আসবে হাউ, কিভাবে, অক্সিলারি ভার্ব do, subject হচ্ছে দে, how do they, বাকি অংশ প্লে ক্রিকেট, প্রশ্নবোধক চিহ্ন।
এরপরে 5 নম্বরে রয়েছে we plant trees, আমরা বৃক্ষরোপণ করি টু গেট অক্সিজেন, অক্সিজেন পাওয়ার উদ্দেশ্যে। তাহলে টু গেট অক্সিজেন, এই টু গেট অক্সিজেনটা তোমার কেন দিয়ে প্রশ্ন করলে আমরা এটুকু পাই। তাহলে কেন দিয়ে প্রশ্ন করলে ওয়াই, প্রথমে WH question why, auxiliary verb আসবে do, subject হচ্ছে উই থেকে ইউ, বাকি অংশ প্লান্ট ট্রিস। আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং তোমাদের এই পাঁচটির মধ্যে পাঁচটি হয়েছে। কার কয়টা হলো একটু কমেন্টে জানিয়ে দিও। সুপ্রিয় পরীক্ষার্থীরা, আমরা আস্তে আস্তে করে একটু একটু করে প্রতিটি ক্লাসে শিখবো এবং এই ক্লাসগুলো ধারাবাহিক। তোমরা যদি আমার চ্যানেলে যাও বা চ্যানেলে নিয়মিত থাকো, তোমরা এগুলো অবশ্যই ক্লাসগুলো পাবে বা পাচ্ছ। যারা অনেক পরে দেখছো আমার আপলোড করার, তারা তো নিশ্চয়ই বুঝতেই পারছো যে এতদিনে অনেকগুলো আইটেম আপলোড করা হয়ে গেছে বা ক্লাসগুলো করা হয়ে গেছে। তোমরা রুটিন করে, যারা পিছনে পড়ে আছো তারা রুটিন করে ধরে ধরে আইটেমগুলো একে একে কমপ্লিট করলে তোমার গ্যারান্টি দিচ্ছি প্রাইভেট করার কোনো প্রয়োজনীয়তা নেই এবং আমার বইটি সংগ্রহ করলে তোমার কোনো বই কেনার প্রয়োজনীয়তা নেই। এখানে সব কিছু রয়েছে। এ+ পাওয়ার জন্য শর্ট টেকনিক সহকারে সব কিছু এবং ইজিলি তুমি যাতে অল্প পড়ে এ প্লাসটা সিকিউর করতে পারো সেরকম বিষয়বস্তু এখানে দেওয়া রয়েছে। তো সাজেশন্স বইটি সংগ্রহ করতে হলে 01843, আবার বলি 01843852361 এই নম্বরটিতে হোয়াটসঅ্যাপ বা ইমোতে তুমি আমার সাথে SMS করে যোগাযোগ করে বইটি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারো। তো সুপ্রিয় পরীক্ষার্থীরা, আজকে এই পর্যন্তই রাখছি। পরবর্তী ক্লাসে আমরা আরও সূত্র, যে তিনটি সূত্র বাকি রয়েছে সেই বাকি তিনটি সূত্র নিয়ে আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ তাআলা। আজকে আমরা রাখছি, সকলে ভালো থাকো, আল্লাহ হাফেজ।